বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা বিপদে আমি না যেন করি ভয় দুঃখ তাপে ব্যথিত চিতে নাই পাদিলে শান্ত না। দুঃখে যেন করিতে পারি জয় সহায় মোরে না যদি জুটে নিজেরও বল না যেন টোটে সংসারেতে ঘটিলে ক্ষতি লোভিলে শুধু বঞ্চনা নিজেরও মনে না যেন মানিক ক্ষয় আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা তরিতে পারি শকতি যেন রয় আমার ভার লাঘব করি নাই বা দিনে না বহিতে পারি এমনই যেন হয় নম্রশিরে সুখেরও দিনে তোমারই মুখ লই পচিনে দুঃখেরও রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা তোমারে যেন না করি সংশয় নিজেরও মনে না যেন মানে ক্ষয় বিপদে আমি যেন করি ভয়